বহুল আলোচিত জুলাই গণহত্যা মামলার দীর্ঘ অপেক্ষার পর ১৭ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন। রায়ের সাথে তাঁদের ঘোষিত অঘোষিত সব সম্পদ রাষ্ট্রীয়ভাবে বাজেয়াপ্তের নির্দেশও দেওয়া হয়। রায় ঘোষণার পরই আলোচনার কেন্দ্রে আসে এই দুই প্রভাবশালী ব্যক্তির প্রকৃত সম্পদ আসলে কত। ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ ৩ আসনের প্রার্থী হয়ে শেখ হাসিনা হলফনামায় দেখান ৪ কোটি ৩৪ লাখ টাকার স্থাবর অস্থাবর সম্পদ। হাতে নগদ ছিল মাত্র ২৮,০০০ টাকা, আর ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা ছিল ২ কোটি ৩৯ লাখ। সঞ্চয়পত্র ও এফডিআর মিলিয়ে আরও ছিল প্রায় ৮০ লাখ টাকা। হলফনামায় তিনটি গাড়ির উল্লেখ রয়েছে, একটি উপহারের, বাকিগুলোর মূল্য ৪৭ লাখ টাকা। সোনা গহনা দেখানো হয় ১৩ লাখ টাকার, আর আসবাবপত্র ৭ লাখ টাকার। স্থাবর সম্পদের মধ্যে বিভিন্ন এলাকায় ১৫.৩ বিঘা কৃষিজমি দেখানো হয়, যার মূল্য দেখানো হয়েছে মাত্র ৬,৭৮,০০০ টাকা। গাজীপুরের তেলিরচালা এলাকায় পারিবারিক বাগানবাড়ির জমির পরিমাণ ২৯৭ শতাংশ, যা বঙ্গবন্ধুর পরিবারের উত্তরাধিকার সূত্রে তাদের দখলে আসে। পূর্বাঞ্চলে শেখ হাসিনার নামে একটি প্লটের দাম দেখানো হয়েছে ৩৪,৭৬,০০০ টাকা। এছাড়া তাঁর পরিবারভুক্ত ৬ সদস্যের নামে পূর্বাচলে ৬০ কাঠা প্লট বরাদ্দ হওয়ায় দুদকের মামলা এখনও চলমান। দুদক ২০০৮ সালের নির্বাচনী হলফনামায় জমির পরিমাণ কম দেখানোর অভিযোগও তুলে ধরে। তদন্তে উঠে আসে তখন তাঁর নামে ২৮ একরের বেশি জমি ছিল, যেখানে ঘোষণা করা হয়েছিল মাত্র ৬.৫০ একর। ঢাকা ১২ আসনে প্রার্থী হয়ে দেওয়া হলফনামায় আসাদুজ্জামান খান কামালের ঘোষিত সম্পদের পরিমাণ প্রায় ১০ কোটি ২৫ লক্ষ টাকা। এর মধ্যে হাতে নগদ ৮৪ লাখ, ব্যাংক জমা ৮২ লাখ, সঞ্চয়পত্র এফডিআর ২ কোটি ১ লাখ, দুটি গাড়ির মূল্য ১ কোটি ৬১ লাখ, কৃষিজমি ৫ বিঘার বেশি মূল্য ১ কোটি ৬ লাখ, অকৃষিজমি ১৮ শতাংশ মূল্য ৫৮ লাখ। তবে দুদকের অনুসন্ধানে তিনি জ্ঞাত আয়ের বাহিরে ১৬ কোটি ৪২ লাখ টাকার সম্পদ অবৈধভাবে অর্জন করেছেন বলে অভিযোগ আনা হয়েছে। রায়ে আরও বলা হয়, শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের সব সম্পদ বাজেয়াপ্ত করে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবারগুলোকে উল্লেখযোগ্য ক্ষতিপূরণ দিতে হবে। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে জেলা ম্যাজিস্ট্রেটকে নির্দেশ দেওয়া হয়েছে।